চিকেন চাপ তো আমরা রান্না করে খেয়েছি, আজ একটু Soya Chaap হয়ে যাক। তো সয়াবিনের বড়ি নিয়েছি এক প্যাকেট, জলে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। নরম হয়ে গেলে সেটা মিক্সার গ্রাইন্ডার জারে ভালো করে একটু পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি দেখুন মিক্সার গ্রাইন্ডার জারে আমি সয়াবিনগুলোকে পেস্ট বানিয়ে নিয়েছি। তার মধ্যে দুটো পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, একটু নুন আর বেশ কিছুটা পরিমাণ ময়দা দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। এখানে আর বিশেষ কিছু দেওয়ার দরকার পড়ে না। এবারে হাতে একটু রিফাইন্ড অয়েল মেখে নিয়ে এরকম গোল গোল বলের শেপ তৈরি করে নেব। তারপর ফুটন্ত গরম জলের মধ্যে এই বলগুলোকে ছেড়ে দেব। পাঁচ থেকে ছ মিনিট একটু সেদ্ধ করার পর তুলে নেব। আর একভাবেও করা যায়, এটাকে রিফাইন্ড অয়েলে এই বলগুলোকে ফ্রাই করেও নেওয়া যায়। তো আমি দুরকমভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যেটা সুবিধা মনে হবে, যেটা পছন্দ হবে সেইটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো দুরকমই আমাদের তৈরি হয়ে গেছে। এবার গ্রেভির জন্য আমাদের কয়েকটা উপকরণ নিয়ে নিতে হবে। যেমন ফ্যাটানো টক দই একটু নিয়ে নিলাম। তো এই টক দইটার সাথেই কিন্তু অন্যান্য মশলাগুলো মিশিয়ে আমরা গ্রেভিটা তৈরি করব। এর মধ্যে এবারে দিয়ে দিলাম রোস্ট করা বেসন। বেসনটা খালি করা একটু নেড়ে নিয়েছিলাম। নুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটু দিলাম তন্দুরি মশলা। যদি না থাকে এটাকে অ্যাভয়েড করবেন, চাট মশলা থাকলেও কিন্তু দিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে একটা থিক ব্যাটার আমি এখানে তৈরি করে নিচ্ছি। এই ব্যাটার তৈরি হয়ে গেলে যে বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম সয়াবিন দিয়ে, একটা সেদ্ধ করা বল আর একটা ফ্রাই বল, তো সেই দুটোকে কিন্তু এই গ্রেভির মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো প্রথমে যে ফ্রাই করা বলগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে গ্রেভির মধ্যে হালকা করে একটা কোট করে নেব। এই মশলাটার জন্যেই কিন্তু এই Soya Chaap এত টেস্টি হয়, এত ফ্লেভারফুল হয়, একবার বানিয়ে কিন্তু অবশ্যই দেখতে হবে। এবারে সেদ্ধ করা যে বলগুলো সেগুলো এই গ্রেভির মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আর বিশেষ কিছু নয়, একটু রিফাইন্ড অয়েল আর বাটার গরম করে হালকা করে একটু ভেজে নেব। তো সেদ্ধ করা যে বলগুলো সেগুলোকেও একটু কোটিং করে নিলাম গ্রেভির মধ্যে। খুব সুন্দর খেতে লাগে, আর সয়াবিন তো আমরা সবাই খেতে ভালোবাসি। তো দেখুন সবগুলো বল কিন্তু আমি গ্রেভির মধ্যে কোটিং করেই নিয়েছি। এবারে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি অল্প একটু রিফাইন্ড অয়েল আর এক চামচ বাটার। এবারে প্রথমে ফ্রাই করা যে বলগুলো কোটিং করেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা হালকা করে শুধু একটু ঘুরিয়ে নেব, যাতে সব জায়গায় তেল আর বাটারটা খুব ভালো মতো ছড়িয়ে পড়ে। তো এটাকে এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে। দু মিনিট পর একটু উল্টে দেব। ওই একই প্রসেসে কিন্তু আমরা যে সেদ্ধ করা সয়াবিনের বলগুলো তৈরি করেছিলাম সেইগুলো ফ্রাই করে নেব। তো খুব বেশি তেল মশলা আমি এখানে ব্যবহার করিনি, হালকাভাবেই করার চেষ্টা করেছি। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।